নেক্সট এটা হচ্ছে আমাদের আরেকটা কালার আছে। সো এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর। ওকে, সো এটাও কিন্তু আমাদের রাজটেক ব্র্যান্ডের মধ্যে থাকছে এন্ড খুবই সফট একটা ম্যাটেরিয়ালে পেয়ে যাচ্ছি। সো এটাও আমি আপনাদেরকে ডিটেইলে দেখিয়ে দিচ্ছি। সো খুবই সফট এন্ড এত লাইট ওয়েট থাকছে আমাদের প্রতিটা শাড়ি। এন্ড যারা সিল্ক শাড়ি পছন্দ করেন, I hope এক দেখার পরে তাদের এই ডিজাইনগুলো একদম পছন্দ হয়ে যাবে, কারণ আমাদের শাড়ির কালেকশনে যদি এই টাইপের শাড়ি না থাকে, সো আসলে আমাদের মেয়েদের মনটা শাড়ির দিকেই আসলে বেশি আগ্রহ দেয়। সো সেক্ষেত্রে কিন্তু আমরা যখনই নিউ নিউ কিছু শাড়ি দেখি, সো আমরা ট্রাই করি ওই শাড়িগুলো যাতে আমাদের শাড়ি কালেকশনে রাখতে পারি। অ্যান্ড আমি যেটা পরেছি, সো এটা কিন্তু খুবই সফট থাকছে অ্যান্ড হিউজ পরিমাণ কুচি পাচ্ছি আমরা প্রতিটি শাড়িতে, অ্যান্ড ম্যাচিং ব্লাউজ পিস আছে। অ্যান্ড আমি এখন যেটা দেখাবো, এটার কিন্তু পুরাটা বডিতে আমরা হাইলি ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। ওকে, অনেক কোয়ালিটিফুল করে ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে আমাদের আঁচলটা থাকবে, বিউটিফুল একটা আঁচল পেয়ে যাচ্ছি। আঁচলটাও কিন্তু অনেক কালারফুল থাকছে, চাইলে কিন্তু এটা আপনি ভ্যালেন্টাইনেও পরতে পারেন। রেড এর একটা কম্বিনেশন থাকছে এই শাড়ির সাথে, খুবই নাইস। এন্ড এটাতে কিন্তু আমরা জেব্রা প্রিন্টের মধ্যে পাচ্ছি হোয়াইট এন্ড ব্ল্যাক এর যে কম্বিনেশনটা আছে, খুবই সোভার একটা কালার, I soothing একটা কালার থাকছে। এন্ড এটা হচ্ছে আমাদের ফুল ডিজাইনটা থাকবে, ফুল শাড়িতেই কিন্তু সেম এই ডিজাইনটা আমরা পেয়ে যাচ্ছি, খুবই নাইস। এন্ড এটা কিন্তু খুবই সফট একটা ম্যাটেরিয়াল হবে, যারা একটু লাইট ওয়েট শাড়ি চাচ্ছেন তাদের জন্য একদম পারফেক্ট। ওকে, তো এটার সাথে যে ব্লাউজটা আছে এটা কিন্তু একদম ডিফারেন্ট একটা কালার পাচ্ছে, অ্যাশ কালারের মধ্যে আপনার ব্ল্যাকের খুব সুন্দর একটা কম্বিনেশন আছে। তো এটা আমরা দ্রুত স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডারটি ডান করে ফেলবো। এন্ড এটার প্রাইসটা শুনলে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন, এত রিজনেবল প্রাইসে আমরা দিয়ে থাকছি। এন্ড আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে ষাট টাকা এন্ড ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা থাকছে। খুবই নাইস। এন্ড এটার প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। ওকে, মাত্র ষোলোশো টাকায় এত সুন্দর একটা ব্র্যান্ডের শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের পেজ থেকে। এন্ড যারা আমাদের পেজে নিউ আছেন অবশ্যই আমাদের পেজে একটা করে লাইক দিয়ে রাখবেন। আমাদের হিউজ নতুন ডিজাইন আছে, ঈদকে ঈদকে মাথায় রেখেই কিন্তু আমরা খুব নাইস নাইস কিছু কালার ডিজাইন নিয়ে এসেছি আপনাদের জন্য। সো কেউ মিস করবেন না, আমরা কিন্তু প্রতিদিনই নিউ নিউ ভিডিও আপলোড করব, আপনারা নিউ নিউ কালেকশনে দেখতে পেয়ে যাবেন। সো নেক্সট আমি আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি।